আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। শারীরিক মিলনে প্রতিদিন করলে কি হয় জেনে নিন। প্রতিদিন সহবাস করলে কি হয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যারা বিয়ে করেছি তারা হয়তো প্রতিদিনই সহবাস করতে চাই, কিন্তু আমরা অনেকেই জানি না প্রতিদিনের সহবাসের ফলে শরীরের জন্য ভালো না খারাপ, এটা আমাদের অনেকেরই অজানা রয়ে যায়। তাই আজকে সম্পূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রতিদিন মিলনের ফলে আমরা জীবনে নানা কাজ করে থাকি, নানা জিনিস খেয়ে থাকি, কিন্তু যখনই কোনো জিনিস খাই সেটি নিয়ে কি কি উপকার হয় বা অপকার হয় তা আমরা সকলেই একবার হলেও ভাবি। সেরকমই আজকে আমরা এ জীবনের একটি অঙ্গের সঙ্গে নিয়ে কথা বলবো। সহবাস শুধুই উপভোগ করার জন্য নয়, সহবাস স্বাস্থ্যকরও বটে। সহবাস শুধু শরীর মনকে তৃপ্তি দেয় না, বরং শরীরকে রাখে সুস্থ, সবল এবং তরতাজা। তাই মনের আনন্দে সহবাস করুন, মন এবং শরীরকে জর্জরে রাখুন। জেনে নিন সহবাস করার 10টি দুর্দান্ত বা 8টি দুর্দান্ত উপকারিতা বা সুফল। প্রতিদিন মিলনের পরে শরীরে কি কি উপকার হয় জানলে অবাক হয়ে যাবেন। তাই জেনে নিন আজকের এই ভিডিও থেকে। সহবাস করলে শরীরের ক্ষতিকারক জীবাণুগুলো বাসা বাঁধতে পারে না। গবেষণাগার রীতিমতো পরীক্ষা করে জানিয়েছেন, যারা সপ্তাহে অত্যন্ত 2 বার সহবাস করেন তাদের শরীরে ক্ষতিকর জীবাণু তুলনা কম থাকে। তাই শরীরের জীবাণু রুখতে স্ত্রীর সাথে সহবাস করুন। যত বেশি সহবাস করবেন তত বেশি সহবাসের জন্য সক্ষম হবেন। কোনো কাজ নিয়মিত করলে তাতে আপনার দক্ষতা বাড়ে, এটাই স্বাভাবিক নিয়ম। তাহলে সহবাসের ব্যতিক্রম হবে কেন? তাই নিয়মিত সহবাস মানে আরও সহবাস করার জন্য শরীরকে চাঙা করে তোলে। সহবাস করলে মেয়েদের অভ্যন্তরীণ অঙ্গ এবং পেশি সচল থাকে, রক্ত সঞ্চালন ভালো হয়। জিমে গিয়ে শরীরের বাইরের দিক তো সুটম করে তোলা যায়, কিন্তু শরীরের ভিতরের দিকগুলো ভালো রাখতে দরকার নিয়মিত সহবাস। সহবাস করলে ব্লাড প্রেশারের জন্য খুবই ভালো। পরীক্ষা করে দেখা গিয়েছে লো ব্লাড প্রেশারে মানুষরা অনেক ভালো অনুভব করেন নিয়মিত সহবাস করলে। সহবাস আসলে এক ধরনের ব্যায়াম। প্রতি মিনিটে এতে 5 ইউনিট ক্যালোরি নষ্ট হয়। রোজ যেমন নিয়মিত করে জিমে সময় দেন, একই রকমভাবে এবার থেকে স্ত্রীর সাথে সহবাসের জন্য সময় বের করুন।
মনের সঙ্গে সহবাসের কি অদ্ভুত মিল! নিয়মিত সহবাস করলে আপনার হৃৎপিণ্ড ভালো থাকবে, ফলে কমবে হার্ট অ্যাটাকের সম্ভাবনা। বেশি সহবাস করুন, খুব ভালো। খানিকটা নিশ্চিত হতে পারবেন এটা ভেবে যে অন্যরূপ আপনাকে ছুঁতে পারবে না, কিন্তু ক্যান্সার আপনার থেকে দূরে থাকবে। রাতে ঘুম আসে না, খুব চিন্তায় মাথায় কিভাবে কি করবেন, এ চিন্তায় আরও ঘুম আসছে না চোখে। এত চিন্তা করবেন না, সহবাস করুন আর উপভোগের শেষে বিছানায় শরীর এলিয়ে দিন। দেখবেন আপনার চোখে কখন ঘুম এসেছে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। 24 সালেতে জীবনে যে গতিতে চলছে তাতে স্ট্রোক আসলেটাই স্বাভাবিক। এই স্ট্রোক থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় একটাই, সহবাস করুন। মনে মাথায় টেনশন আসবে কিভাবে? আপনি যে তখন জীবনের সবথেকে তৃপ্তি স্বাদের বিভজনে বা আসন্ন হয়ে থাকবেন। এখান থেকে আমরা কয়েকটি জিনিস ধরতে পারি, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, নিয়মিত সহবাস করলে এটাও দ্রুত হয়ে যাবে, এটাও দূর হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে স্ত্রীর সাথে নিয়মিত সহবাস করলে ভালো কি খারাপ কিনা। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।